আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হচ্ছে কি সেটা আমি লাস্টে বলবো। আমি প্রথমত আমি দুধ নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ, আর হচ্ছে যে বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি চিনি দেব। চিনি এখন একটু কমই দেবো, কেননা পরে শেষে আমার চিনি অবশ্যই দিতে হবে। আর হচ্ছে যে আমি একটা হাঁসের ডিম নিয়েছি এখানে। তো এগুলো হচ্ছে যে আমি অ্যাডজাস্ট করে মেখে নেব, সুন্দরভাবে মেখে নেব যেন সুন্দরভাবে নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন অনেক নরম হয়ে গেছে। তো নরম হবে, আমি যেটা বানাবো সেটার জন্য হচ্ছে যে নরম হলে চলবে না, একটু শক্ত হতে হবে। তাই আমি এই জন্য এটা রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি হচ্ছে যে এখানে দেখেন গরুর দুধ, মানে লিকুইড দুধ, তো আমি হচ্ছে যে একটা পাত্রের মধ্যে নেব। পাত্রে নেওয়ার পর হচ্ছে যে আমি এটা নেড়ে ছেড়ে নেব। যখন বলক আসবে তখন আমি হচ্ছে যে চিনি দিয়ে দেব। তো আমি এখন চিনি দিয়ে দিতেছি পরিমাণ মতো। আমি চিনি একটু কমই খাই, তাই আমার মতো করে পরিমাণ মতো করে আমি হচ্ছে চিনি দিয়ে দিছি। আর এখানে হচ্ছে যে গুঁড়া দুধ দিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন এগুলো আমি নেড়ে ছেড়ে নিব ভালো করে, যেন হচ্ছে যে এগুলো দুধের সাথে যেন মিশে যায়।
তরল
তো আমি বলে ফেলে আমি এখন কি বানাতে চাই। আমি প্রথমত আমি মিষ্টি বানানোর জন্য আমি এই রেসিপিটা নিয়ে আসছি। আমি জানি না আমার সাথে কেন এমন হয়, লাস্ট পর্যন্ত আপনার ভিডিওটা দেখবেন।
তো যেগুলো আমি হচ্ছে যে রাখছি মিষ্টির জন্য ওগুলো শক্ত হয়ে গেছে। এখন আমি গোল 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 করে আমি মিষ্টির মতো গোল গোল করে আমি হচ্ছে যে দুধের মতো দিয়ে দিয়ে দেবো।
হায় রে আমার মিষ্টি, এটা কোনো মিষ্টি রে আল্লাহ, হায় হায় হায়, এটা না মিষ্টি, এটা কি তা সবগুলা। তো এই ছিল আমার মিষ্টি, কি বলবো, এটা কি মিষ্টি হয়েছে বলেন? আমি বুঝি না, আমি বানাতে যাই একটা হয়ে যায় আরেকটা, বানাতে যাই একটা হয়ে যায় আরেকটা। তারপরে দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি জানি না এই রেসিপির নাম কি। তো হচ্ছে যে দেখেন এতটা সুন্দর হয়েছে, মিষ্টি বানাতে পারি না তো কি হয়েছে, কিন্তু হচ্ছে যে আমি যেটা বানাইছি ভাই বিশ্বাস করেন খেতে যে এত মজা, এত মজা, কি বলবো, আমার তো অনেক ভালোই লাগছে। আমি ভাবছি আমি আরও একবার আমি এভাবে বানাবো, বিশ্বাস করেন অনেক ভালো হয়েছে। ডিমে, তারপর হচ্ছে যে গুঁড়া দুধ, তারপর হচ্ছে যে লিকুইড দুধ, দেখেন কতটা সুন্দর দেখা যায়। এটাও একটা রেসিপি, কি বলেন? আচ্ছা আমার এই রেসিপিটা কি খারাপ হয়েছে বলেন? হয়তো বা মিষ্টি আমি বানাতে পারি না, কিন্তু ঠিক আমি উল্টো একটা, এটা হয়তো বা জানি না কেউ বানাইছে কিনা, কিন্তু আমি বানাতে পারছি। তো কেমন হয়েছে সবাই বলবেন। তো এই ছিল আমার রেসিপি। তাও এটার নাম কি দিব কি, তো এটার নাম আমি কি দিতে পারি? এটার নাম হচ্ছে যে দুধের ছানা, এটাও দেওয়া যায়। কেমন হলো নামটা? তো বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।